আপনাদের ঘরের হাটে নতুন কিছু ঘর দেখবো।
এটা দোতলা আড়াইতলা ঘর বলি এটা।
আচ্ছা, এটা বারান্দা চড় হইব তো ভাই?
সর উপরে হ্যাঁ মনে লোহা গাছ, চার চার খুঁটি।
ফুল, হ্যাঁ, এটা ছয়টা রুম হবে, মানে আপনার খোলা ভিজিট করে গেছে।
ভিডিও করে নিচে আল্লাহ ভিজিট করে গেছে আমার ফোলায় কালকে।
দ্বিতীয় তলা সিঁড়ি ভাই না? আর এই পাশে একটা রুম।
হ্যাঁ,
দাম কত আছে ভাই?
খাম চার বাই চার আছে। নৌবাহিনীতে ঘর দিয়েছি আমি একশো ফেনীতে।
একশো ঘর দিছেন।
একতলা মিক্স কাঠের এটা।
এটা আবার মিক্স কাঠ,
এটা এটা তেইশা বন্ধ ঘর, আপনার লোহা কাঠের সম্পূর্ণ।
চমৎকার ঘর। আর উপরে হচ্ছে স্টোর রুম হবে ভাই।
হ্যাঁ, অফার দিব।
উপরে নিচে দুইটা ফ্যামিলি থাকতে পারবে
হ্যাঁ, থাকতে পারবে। একশো বছর আল্লাহর রহমতে ব্যবহার করতে বানাই আছে।
একশো বছর।
একতলা ঘর এটা, টপ বারান্দা এটা ফুল একতলা, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের।
টপ বারান্দা ঘর না? তলা
হ্যাঁ, নাক বারান্দা ডিজাইন করা আছে, ফুল লাগানো আছে। দুই লক্ষ ত্রিশ হাজার টাকা এটার প্রাইস, ত্রিশ হাজার টাকা।
দুই লাখ। যদি দেখায়, এটা হচ্ছে ডেউটিনের ভাই,
ডিউটি নিয়ে বেড়ে অনেকজন চাই ডিউটি। সাকিব ভাই হচ্ছে আমার অফিস, হানিফ সঙ্গে স্যার আমার কাছে আসছিল, সে আমার ভিজিট করে গেছে আমার খোলায়।
খোলা ভিজিট করা গেছে। আচ্ছা আচ্ছা, এই ছবি কিসের আবার?
এটা নৌবাহিনীতে ঘর দিয়েছি আমি একশো ফেনীতে।
একশো ঘর দিছেন ফেনী জেলায়।
আমি আছি, তারা এই নৌবাহিনীর কর্মকর্তারা সবাই আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে অনেকের সাথে আপনার ছবি দেখতাছি।
হ্যাঁ, রাশেদ সীমান্ত স্যার আসছিল নাট্যকার, সে অনেক আসলো আপনার কাছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তার মানে অনেকেই আপনার খোলা ভিজিট করে। আচ্ছা, এই অফিসে আবার অনেক স্যাম্পল ক্যাটালগ আছে, যে কোনো ঘর এখান থেকে দেখে অর্ডার দিয়ে নিতে পারবেন।
অনেক স্যাম্পল আছে ঘরের ক্যাটালগ। হ্যাঁ, নিতে পারবে সুন্দরভাবে পছন্দ করে,
দেখেন জসিম ভাইয়ের খোলায় চলে আসবেন, একদম বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা জসিম টিম্বার্স থেকে যে কোনো কাঠের ঘর অর্ডার দিয়ে নিতে পারবেন।
কাঠের ঘর নিতে পারবে, স্যাম্পল আছে ঘরের।
বিভিন্ন ক্যাটালগ আছে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটালগ আছে আল্লাহর রহমতে, আমরা যোগাযোগ করে নিতে পারবে সুন্দরভাবে।
খোলায় চলে আসলাম ভাই, আজকে তো একদম সাদায় সাদা ভাই সব ভাই।
হ্যাঁ, সাদা আল্লাহ দিলে সাদা বসছি একদম।
আচ্ছা, সাদা হচ্ছে দেখতে খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে আপনাদের ঘরের হাটে নতুন কিছু ঘর দেখবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ নতুন ঘর দেখাবো, সব আগের ঘর বর্তমানে এখন আমার বারো তেরোটা রেডি আছে, আল্লাহর রহমতে দেওয়া যাবে।
কয়টা ঘর রেডি আছে? আচ্ছা, এখান থেকে কিছু ঘর আমরা বেছে বেছে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি দেখাই, ভালো ভালো।
ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি, খানবাড়ির থেকে আমরা সাত কিলোমিটার পূবে মাওয়ার থেকে, মুন্সিগঞ্জ জেলা, থানা লৌহজং।
আচ্ছা, মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা। ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই তবে ভাই।
হ্যাঁ, নামে যোগাযোগ করলেই আল্লাহর রহমতে ঠিকানা বলে দিব আমরা, না জানলে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে দীর্ঘদিন ধরে জসিম ভাইয়ের ভিডিও দেখতে যাচ্ছেন, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। তো চলেন আমরা এই ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে কি ঘর এটা?
হ্যাঁ, এই ঘরটা, হ্যাঁ দোতলা ঘর দিয়ে শুরু করি। এটা দোতলা আড়াইতলা ঘর বলি এটা, ছয় রুমের।
আচ্ছা, এটা হচ্ছে আড়াইতলা ডুপ্লেক্স কাঠের ঘর। আমরা এটা লোহা কাঠ তো ভাই?
হ্যাঁ, লোহা কাঠ, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠ। ওকে, আমরা এই ঘরটা ভিতরে যাই, চলেন ভিতরে গিয়ে দেখাই। ওকে, ভিতরে পার্টিশন দেওয়া আছে এবং
হ্যাঁ, উপরে নিচে দেওয়া আছে, ভিতরে বারিন্দায় চাইলে দেওয়া যাবে।
এটা হচ্ছে বারান্দা না?
বারিন্দা এটা, হ্যাঁ এটা বারিন্দা।
বারান্দা চড় হইব তো ভাই?
উপরে হ্যাঁ আপনার সাড়ে আট ফুট চওড়া আছে, হেডফোন দেওয়া আছে, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
উপরে ফোম দেওয়া আছে বৃষ্টির জন্য আর কি। জিনিসপত্র ভিতরে অনেক রাখছে না?
হ্যাঁ, পঞ্চাশ মিলি প্লেন শিট, খুঁটি চার বাই চার। আল্লাহ আমাদের ডুপ্লেক্স সিঁড়ি সিঁড়ি আতল নইসা লাগানো হয় নাই, লাগিয়ে নেবো কালকে।
এই দ্বিতীয় তলা সিঁড়ি ভাই না? আর এই পাশে একটা রুম।
হ্যাঁ, এবার সেটা রুম আর এখানে একটা রুম।
আচ্ছা, এটা উপরে যাই একটু দেখাই, রেলিং হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, রেলিং হবে এখানে, সিঁড়িতে নকশা করা আছে, ডিজাইন করা,
আচ্ছা, দ্বিতীয় তলায় যাই, দেখেন আমরা একটু দ্বিতীয় তলাটা দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ লোহা না?
সম্পূর্ণ লোহা। এটা খাম চার বাই চার আছে।
খাম কত আছে ভাই? চার বাই চার। দেখেন আমরা ভিতরে যাই, দেখেন। আর এই ঘরটা কিন্তু ঝুঁকতাছে না কোনো, হ্যাঁ
না, আমাদের ঢুকবো না তো, অনেক হেভি ঘর এটি।
হেভি ঘর। দেখেন আমরা যদি একটু ভিতরে দেখাই, চমৎকার ঘর। আর উপরে হচ্ছে স্টোর রুম হবে ভাই,
হ্যাঁ, এই রুম হবে, পাটাতন দেওয়া আছে, পাটাতন শাড়ি দেওয়া আছে, করি পাটাতন।
আর নিচে পাটাতন লোহা,
হ্যাঁ, পাটাতন নিচে লোহা, আর খুঁটি চার বাই চার, পঞ্চাশ মিনিট ব্যালেন্সি।
মানে দুই সেট লোহা না? ওয়াও, দেখেন আমরা যদি দেখাই একদম খুঁটি হচ্ছে অনেক চড়া ভাই।
হ্যাঁ, অনেক চড়া খুঁটি।
আচ্ছা, আর এই পাশে একটা রুম আছে,
হ্যাঁ, এই পাশে একটা রুম আছে পার্টিশন করে,
এই রুমটা একটু দেখাই দিয়ে দেখেন। এই হচ্ছে একটা রুম, আর ওই পাশে একটা রুম, মোট দুইটা রুম নিচে, মানে নিচে দুইটা উপরে দুইটা, মোট ছয়টা, আর উপরে স্টোর রুম হবে।
নিচে চারটা, নিচে চারটা, উপরে দুইটা, মোট ছয়টা রুম। কিছু রুম সিলিংটা একদম সারিয়ে দিয়েছি।
আচ্ছা, আর আমরা হচ্ছে একটু বারান্দাটা একটু দেখাই দিই দেখেন। আর এই হচ্ছে এখানে হচ্ছে নাক বারান্দা,
হ্যাঁ, নাকবারান্দা ডিজাইন করা আছে, ফুল লাগানো আছে, কালার টিন, বিয়াল্লিশ মিনিট টিন লাগানো।
কালার টিন। আর এই হচ্ছে ঝোল বারান্দা, দেখেন উপরে ফোম দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ফর্ম দিয়েছি গরমের কারণে যেন গরম না লাগে। আর নৈচা লোহা কাঠের, সবকিছু লোহা কাঠের মধ্যে।
এগুলা কত বছর ব্যবহার করা যাবে?
এই যে একশো বছর আল্লাহর রহমতে ব্যবহার করতে বানাই আসে, একশো বছর লোহা কাঠের।
একশো বছর। এটার দাম কত দিবেন?
এটা বারো লক্ষ টাকা এটার দাম দিয়েছি,
মানে এই ধরনের ঘরগুলো তো চোদ্দ পনেরো লাখ অনেকে চায়,
পনেরো লাখ টাকা হয় অনেক। আমরা তো পাইকারি মাল আনি, সেখানে আমরা কম দিতে পারি আল্লাহর রহমতে বাজার থেকে।
মাত্র বারো লাখ টাকা।
হ্যাঁ, বারো লাখ টাকা নিতে পারবো আমার কাছ থেকে।
আর উঠানের খরচটা এটা পার্টি বহন করবে,
এটা হ্যাঁ, খরচ খার গাড়ি ভাড়া দিলেই হবে, গাড়ি ভাড়াটা ফিলিং আমরা করে দিয়ে আমু সুন্দরভাবে বারো লক্ষ টাকার ভিতরে আল্লাহর রহমতে কমপ্লিট।
গাড়ি ভাড়াটা উনিও দিবে, আর ফিটিং চার্জ আপনাদের। ওকে, বারো লক্ষ টাকা। ওকে, আরো ঘরও তো রেডি আছে না?
হ্যাঁ, অনেক ঘর রেডি আছে, দেখাই আরো।
চলেন ওইগুলো একটু দেখাই। হ্যাঁ, এই খোলায় আপনার অনেক ঘরের কাজ চলতেছে ভাই।
হ্যাঁ, কাজ চলতেছে, পুরান ঘর সব শেষ, আল্লাহ দিলে সব নতুন ঘর পাবেন এখন বর্তমানে আসলে পুরাই খালি।
আচ্ছা দেখেন এই খোলা পুরাই খালি, হ্যাঁ
অনেক ঘর আসলো বৃষ্টির কারণে বন্ধ কাজ, এমনি কালকে থেকে কাজ শুরু হইব আল্লাহর রহমতে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই, এটা হচ্ছে ডেউটিনের ভাই।
ডিউটি নিয়ে বেড়ায় অনেকজন, চায় ডিউটি বেড়ায়।
আচ্ছা, এটা সোয়াতলা।
এটা হ্যাঁ সোয়াতলা, এটা পঁয়ত্রিশে বন্ধ, এই সাড়ে তিন লক্ষ টাকা এটি প্রাইস, তিন লক্ষ পঞ্চাশ হাজার।
এগুলো কেমন দাম হইব কমপ্লিট হলে? তিন লাখ পঞ্চাশ, লোহা কাঠের।
হ্যাঁ, লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
ওকে, তারপর যেটা দেখছি এটা ফুল দেড়তলা,
এটা ফুল দেড়তলা, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠের, সিঁড়ি দেওয়া আছে উপরে, চার রুম হবে এটা উপরে নিচে, সলিড লোহা কাঠ এটার মধ্যে।
চার রুম হবে, এটা সলিড লোহা কাঠ। এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এটা একশো বছর আল্লাহর মধ্যে ব্যবহার করতে হবে সুন্দরভাবে।
একশো বছর। সিঁড়ি টিড়ি দিয়ে দিচ্ছেন ভাই না
হ্যাঁ, সিঁড়ি দিয়ে দিয়েছি, রাতন নিচে দিয়ে দিব, মাছের সোয়া দিব।
উপরে? এটা উপরে নিচে দুইটা ফ্যামিলি থাকতে পারবে।
হ্যাঁ, দুটো ফ্যামিলি থাকতে হবে সুন্দরভাবে,
ওকে, দেখেন একদম ফুল দেড়তলা ঘর, আর নিচে কি সিমেন্টের খুঁটি হবে সব।
চার রুম একদম সুন্দরভাবে হবে। খুঁটি দেওয়া আছে নিচে, তাহলে পাকা করতে হবে, নিচে পাটাতন যদি বাদ না দেয়।
এগুলা কেমন দাম ভাই?
এটা নিতে পারবো যদি ভিডিও দেখে আসে আপনার বিশ হাজার ডিসকাউন্ট, তিন লক্ষ আশি হাজার টাকা নিতে পারবে, তিন লক্ষ আশি হাজার টাকা।
হুম, তিন লাখ আশি হাজার টাকা ভাই। এটা হচ্ছে টপ বারান্দা,
এটা সম্পূর্ণ লোহা কাঠের, এমনি দেড়তলা ঘর, এটা টপ বারিন্দা, এটা কাজ চলতেছে, দুদিনে কাজ শেষ হয়ে যাবো, ছটা রুম হবে সুন্দরভাবে।
টপ বারান্দা ঘর না? এগুলা ছয়টা রুম হইব।
এটা এটা ঝুল বারিন্দা নাই, শুধু টপ বারিন্দা।
আচ্ছা দেখেন এই ঘরগুলো অনেক চাহিদা, হ্যাঁ?
অনেক চাহিদা এইসব ঘর আল্লাহর রহমতে, কাজ চলতেছে।
এটাও কাজ চলতেছে। এটা কয়দিন লাগবে এটা কমপ্লিট?
এটা এটা সপ্তাহে আপনার দুই পাঁচ দিন লাগবো, তিন চার দিন নিয়ে শেষ হয়ে যাবে, এত লাগবো না।
আচ্ছা, চার পাঁচ দিন হইব না?
কাম দিলে আল্লাহ দিলে বৃষ্টি বাদল নাই তো তিন দিনে হয়ে যাবে।
ওকে, এগুলা কেমন দাম হইব ভাই?
এটা আপনি ভিডিও দেখে আসলে সরাসরি চাচ্ছি সাড়ে ছয় লক্ষ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয় লাখ টাকা নিতে পারবে।
হুম, ছয় লাখ,
ছয় লাখ টাকা একবারে আপনার দেড়তলা ফুল দেড়তলা ছয় রুম করে দেবো।
ছয়টা রুম হবে।
হ্যাঁ, ছটা রুম হবে, কাঠও হেভি হেভি কাঠ।
এটাও মনে সেম দেড়তলা না?
এটা দেড়তলা মিক্স কাঠের। এটা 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 সামনের বারে একটা লোহা কাঠ দিয়েছি, খুঁটি লোহা কাঠ দিয়েছি, এটাও দেড়তলা ছয় রুম করতে পারবে।
এটা আবার মিক্স কাঠ। আচ্ছা, এটা হলো আবার বাজেট আরেকটু কম যাদের, হ্যাঁ?
কম, এটা মধ্যে অনেক কমই। এটা আপনার চার লক্ষ ত্রিশ হাজার টাকা নিতে পারবে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ ত্রিশ হাজার।
কেমন দাম পড়বে? এটাও ছয়টা রুম হইব।
হ্যাঁ, ছটা রুম হবে এটাও।
আচ্ছা, আবার আরো হেভি যদি কেউ নিতে চায়,
হেভি আছে একটা আপনার, এটা জোল ছাড়া পাড়াতন তিন সিট দেওয়া, এটা সম্পূর্ণ লোহা গাছ, চার চার খুঁটি, ছটা রুম হবে এটা সুন্দরভাবে, স্টোর রুম আছে উপরে, পাড়াতন তিন সিট দেওয়া, নিচে পাড়াতন লোহা কাঠ দেওয়া।
বাবা এটা তো ভাই একদম লোহা কাঠের ঘর দেখতেছি ফুল। হ্যাঁ, এটা ছয়টা রুম হবে। আচ্ছা দেখেন একবারে ফ্রেশ লোহা কাঠ ভাই। হ্যাঁ দেখেন কাঠ যদি আপনাদের দেখাই, মানে এর চেয়ে ভালো কাঠ আর হয় না।
হ্যাঁ, ফ্রেশ লোহা কাঠ,
হ্যাঁ?
না এতে ভালো কাঠ হয় না, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
আচ্ছা, এই হচ্ছে বারান্দা ভাই না?
এটা বারিন্দা, বারিন্দা আপনি সাড়ে আট ফুট দেওয়া হয়েছে, আর চালে টালি টিন দেওয়া হয়েছে, চার বাই চার খাম, সমস্ত মোটা খাম।
এটা খাম খুঁটি কত আছে? আচ্ছা, এটা সর্বোচ্চ মোটা খাম। হ্যাঁ বর্তমানে
এটা আপনি আপনার পাড়াতন নিচে লোহা দিয়েছি, ওটা উপরে লোহা দিয়েছি দোতলাটা।
এটা যাদের বাজেট ভালো না, কেমন পড়বে দাম?
হ্যাঁ, বাজার যারা ভালো তারা নিতে পারবে। এটা আপনি নয় লক্ষ টাকা এটার প্রাইস, নয় লাখ টাকা।
নয় লাখ টাকা।
এটা জোল নাই, এটা মানে দোতলার সময় নাই, কিন্তু জোল নাই।
ফিটিং ফিটিং করে দিবে না? আচ্ছা, এটা হচ্ছে যাদের বাজেট ভালো হেভি কাঠের ঘর নিতে চায় তারা নিতে পারবে এটা না?
হ্যাঁ, হেভি কাঠ, এটা হেভি কাঠ, আল্লাহর রহমতে নিতে পারবে। হ্যাঁ, এটা তেইশা বন্ধ ঘর, আপনার লোহা কাঠের সম্পূর্ণ, পাড়াতন খালি করি কাঠ,
এটা কি ঘর ভাই? লোহা কাঠের। হ্যাঁ বাবা, এটা একদম সলিড লোহা কাঠ।
সলিড লোহা কাঠ একদম।
এটা চারটা রুম হবে।
চারটা রুম হবে সুন্দরভাবে উপরে নিচে।
এগুলা কেমন দাম ভাই?
এটা আপনি চার লক্ষ টাকা এটার প্রাইস, চার লাখ টাকা।
চার লাখ টাকা। সরাসরি আসলে ছাড় দিবেন ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো সরাসরি আসলে।
আচ্ছা, এগুলার মধ্যে আরো কম বাজেটের ঘরও তো আছে ভাই।
হ্যাঁ, কম বাজেট আছে এটা আপনার, এটা একুশা বন্ধ, দেড়তলা ঘর,
আচ্ছা, আমরা একটু দেখাই আর একটু কম বাজেটের ঘর। এই হচ্ছে একুশে বন্দরের দেড়তলা ঘর, লোহা কাঠ, মিক্স কাঠ।
দেড়তলা ঘর। এটার মধ্যে শাল কাঠ দিয়েছি, শাল কাঠ এটার মধ্যে বডিতে ইউক্যালিপটাস কাঠ আছে, আর খুঁটি লোহা কাঠ, মিডিয়াম সাইজের।
এটা এটা মিডিয়াম সাইজের ঘর না?
এটা
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন ভিতরটা
এটা দুই লক্ষ ত্রিশ হাজার টাকা এটার প্রাইস, ত্রিশ হাজার টাকা এটা।
দুই লাখ তিরিশ হাজার টাকা। দেখেন,
সাড়ে তিন লাল লাল দেওয়া দেবো, যা চাই কালার দেওয়া যাবে।
ওকে, যেই কোনো সাইজের ঘর অর্ডার দিলে দিতে পারবেন,
হ্যাঁ, এটা আমাদের আঠারো বন্ধ গছ কাজ চলতেছে, এটা আপনার আমাদের রেডি হয় নাই, রেডি হয়ে যাবে দুই দিনের ভিতরে।
রেডি হয় না। এটা কত দাম?
দেড় লক্ষ টাকা ঘর, এটার দাম দুই লক্ষ ত্রিশ হাজার এটার প্রাইস।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
এটা চার রুম করতে পারবে সুন্দরভাবে।
চার রুম করা যাবে।
হ্যাঁ, চার রুম উপরে নিচে চার রুম করা যাবে।
ওকে, তো এরকম তো আরো অনেক অনেক ঘর রেডি আছে আপনার কাছে।
অনেক ঘর আছে আমার, ওইধারে খোলা আছে, আরো ওইধারে অনেক ঘর আছে।
ওকে, তো এই সুন্দর সুন্দর ঘরগুলা যদি কেউ অর্ডার দিতে চায় কিভাবে নিবে ভাই?
আমাদের ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদের বলে দিতে পারবো ঠিকানা বা দাম, যে ধরনের ঘর চাই তারা সাইজ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন জসিম টিম্বার্সে চলে আসবেন, মেসার্স জসিম টিম্বার্স, কলাবাগান, কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ সবাই জানে, এটা মানে মাওয়া থেকে আমরা সাত কিলোমিটার পূবে অবস্থিত।
আপনার ঠিকানা তো সবাই জানে, আর এই পর্যন্ত তো শত শত ঘর অনলাইনে ইনশাল্লাহ দিচ্ছেন না, বিশ্বস্ততার সাথে দিচ্ছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়েছি অনেক ঘর, আল্লাহর রহমতে অনেক ঘর দিয়েছি, একশো ঘর দিয়েছি আমি ফেনীতে, ওই যে বন্যা গেল না, নৌবাহিনী সেনাবাহিনী মিলে তারা ঘর দিয়েছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা আমরাও জানি, অনেক অনেক ঘর কিন্তু প্রতিনিয়ত এখান থেকে যায়। আপনারা বিশ্বস্ততার সাথে যে কোনো ঘর অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
সাতাশটা চ্যানেল আমার ভিডিও আছে, দেখাইছে A T N, N T V channel, I N D four, অনেক চ্যানেল, আমার চ্যানেল তো মনে নেই আমার, সব চ্যানেল আমার দেখাইছে।
ওকে, তো ঠিক আছে জসিম ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।